আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে এসেছি নতুন আরেকটি ঢাকা সিলেট হাইওয়ের ব্লগে। আমি নাফিম আপনাদের সাথে আছি। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলাচল করতেছে। আমি একটু রাস্তা থেকে একটু ভিতরের দিকে আছি। এই মুহূর্তে আমি আছি, এটা হচ্ছে আপনার কারারচর বলে এই এলাকাটার নাম, এবং কারারচর মৌলভী স্কুলের অপোজিটে যে জায়গা, যে আসলে জায়গাটা, খালি জায়গাটা, সেই জায়গায় আমি এই মুহূর্তে আছি। তো এখান থেকে আজকে আপনাদেরকে আজকের ভিডিওটা দেখাবো, কারণ এখানে কিন্তু মাটি খননের কাজ চলতেছে, যেটা এর আগে আপনাদেরকে বলছিলাম জমি অধিগ্রহণের কথা, বেশ কয়েকটা ভিডিও আগে বলছিলাম। তো এতদিন হয়তো বা এদিকে মাটি যে জায়গা আসলে অধিগ্রহণের কাজ সম্পন্ন হয় নাই, তো এখন হয়তো বা হয়েছে, যার কারণে মাটি খননের কাজ চলতেছে। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তো যার কারণে আজকে এখানে চলে আসছি। তো বেশি কথা বলবো না, চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। দর্শক, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঢাকা সিলেট হাইওয়ে রোড, এবং এর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে মাটি ভরাটের কাজ চলতেছে। এদিকেও কিন্তু মাটি ভরাটের কাজ চলতেছে, অর্থাৎ অন্য জায়গা থেকে মাটি কেটে এনে এই জায়গাটা আসলে ভরতেছে, মানে একদম নিচ থেকে, নিচু থেকে শুরু করে আপনার যেই রাস্তা সমান করতেছে আর কি মাটি দিয়ে। তো আমরা একটু কাছে ধীরে ধীরে চলে যাব এবং এখানে আসলে কি কাজ চলতেছে এবং কতটুকু আসলে তাদের কাজ, গত ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাইছিলাম কারারচর এলাকায়, তো সেই ইয়া থেকে আজকে পর্যন্ত কতটুকু কাজ আসলে অগ্রসর হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আরও কাছে যাওয়া যাক। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবার আগে যে এটা হচ্ছে একটা হসপিটাল ছিল, মানে একটা হসপিটাল তৈরি করার কথা ছিল। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম এখানে অনেক ভৌতিক আসলে কাহিনী শোনা গেছে, তো যার কারণে হসপিটালটা পরবর্তীতে আর হয় নাই। কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখলাম যে এই ঢাকা সিলেট হাইওয়েতে যারা কাজ করে তারা এখানে থাকতো, যে যারা চায়না থেকে এসেছিলেন তারাও এখানে ছিলেন এবং এখানে থেকে কিন্তু এই ঢাকা সিলেট হাইওয়ের কাজের কাজগুলো করতো। তো এই সামনে দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু হচ্ছে মাটি কাটার কাজ চলতেছে এবং আপনাদেরকে এখন হচ্ছে আস্তে মানে ধীরে ধীরে রাস্তার দিকে নিয়ে যাব। এবং এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু মাটি ভরাটের কাজ চলতেছে এবং মাটি খনন কিন্তু আগে করছিল, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে কিন্তু মাটি ভরতেছে অলরেডি, ড্রাম ট্রাকগুলো এগুলো দিয়ে মাটি নিয়ে আসতেছে।
তো আমি হচ্ছে এখন রাস্তায় চলে আসছি এবং আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে কিন্তু অলরেডি আপনারা দেখছেন যে যে ভেকু এখানে এখানে কিন্তু আসছিল, ভেকু এসে কিন্তু মাটিগুলোকে সমান করে দিয়ে গেছে। এই যে মাটিগুলো এখানে ফেলতেছে এবং মাটিগুলোকে সমানভাবে ডিস্ট্রিবিউশন করতেছে আশেপাশে। তো এই যে এটা হচ্ছে মূলত একটি কালভার্ট এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন কালভার্টের জন্য এখানে পিলার নির্মাণ করা হয়েছে। আর এটা কিন্তু ছিল একটা চক, দেখতে পাচ্ছেন, মানে চক বলতে কি মাঠ, মানে খালি মাঠ আর কি, দেখছেন। তো এই মাঠটা আসলে ভরাট করা হইতেছে একদম রাস্তার সমান করে। তো দর্শক, এই যে বলতে বলতে কিন্তু এখন এখানে ড্রাম ট্রাকটি আবার চলে আসছে মাটি নিয়ে অন্য জায়গা থেকে, এবং এখানে কিন্তু মাটি ফেলবে। তো আমরা একটু দেখি যে এখানে আসলে মাটি ফেলতেছে, তো তারা দেখি আমরা। আর এটা কিন্তু ওই যে এই যে এক পাশে হচ্ছে আপনার মৌলভী কারাচর মৌলভী স্কুল, এই যে দেখতে পাচ্ছেন কারাচর মৌলভী স্কুলের বিল্ডিং আছে এই সাদা বিল্ডিংটা। এবং এর অপর সাইডে যদি আমরা দেখি, অপর সাইডে হচ্ছে শুধু বিশাল মাঠ, যেখানে আসলে ধান চাষ করা হয়। এরপরে হচ্ছে আপনার আরেকটি গ্রাম। তো আসলে গ্রামটা এই কারাচর এরিয়াটাও কিন্তু খুব সুন্দর। যদি কখনো আবার সময় হয় আপনাদেরকে গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এখন হচ্ছে এখানে মাটি ফেলবে। তো দর্শক, মাটি ফেলার কাজটা দেখতে দেখতে আমরা ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যানিং সেটা আমরা জানার চেষ্টা করব। আসলে যারা আমার চ্যানেলে নতুন তারা হয়তোবা বিষয়টা জানে না, তো তাদের জন্য আসলে এই আপডেটটা বলা। এই মহাসড়কটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের কাঁচপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার পেরিয়ে সিলেটের তামাবিল পর্যন্ত মোট দুইশো পঁয়ষট্টি কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটা শুধু একটি জাতীয় সড়ক নয়, বরং আন্তর্জাতিক Asian highway road A H one এবং সাসেক করিডোর এর অংশ। এই বিশাল প্রকল্পের লক্ষ্য পুরনো দুই লেন রাস্তা পুরোপুরি আধুনিক ছয় লেনে উন্নীত করা। আর এর দুই পাশে থাকবে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত সার্ভিস লেন, যেখানে ধীরগতি যানবাহন চলাচল করবে। পুরো প্রজেক্টে তৈরি হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার ও ছয়টি ওভারপাস। কিন্তু বাস্তব অবস্থা এখনও ততটা আশাব্যঞ্জক নয়। সর্বশেষ তথ্যে দেখা গেছে পুরো প্রকল্পে কাজের অগ্রগতি এখনও দশ থেকে চোদ্দ পার্সেন্ট পর্যায়ে আছে। মূল বাধা হচ্ছে ভূমি অধিগ্রহণ, বিদ্যুৎ ও গ্যাস লাইন স্থানান্তর আর বিভিন্ন অনুমোদন বিলম্ব। অনেক জায়গা এখনও জমি ঠিকভাবে হস্তান্তর হয়নি, ফলে ঠিকাদার পূর্ণভাবে কাজ শুরু করতে পারছে না। তো দর্শক, এই হলো ঢাকা সিলেট হাইওয়ের যে লেটেস্ট আপডেট এবং তাদের প্ল্যানিং সেটা। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু অলরেডি ড্রাম ট্রাকটি মাটি ফেলে কিন্তু চলে যাচ্ছে। তো এটাই আসলে আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসা, যে যে সকল এরিয়াতে এখনও মানে অধিগ্রহণের কাজ হয়ে গেছে এবং কাজ শুরু হচ্ছে, সে সকল এরিয়াতে আসলে কত ইয়া কতটুকু পরিমাণ কাজ হচ্ছে বা কি আসে বিষয়, এই বিস্তারিতটাই আসলে আপনাদেরকে জানানোর জন্য এখানে এসেছি। তো আমরা এখন সামনে চলে যাব এবং এখানকার বিস্তারিত কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো দর্শক, আবার এখন হচ্ছে রাস্তার এ পাশে চলে এসেছি, পশ্চিম পাশে, এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাটি কাটার কাজ কিন্তু অলরেডি চলমান। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারারচর মৌলভী স্কুল। আর এই যে এখানে হচ্ছে আপনার যে ভেকু দিয়ে আসলে ড্রাম ট্রাকটি ভরা হচ্ছে এবং মানে মাটিগুলো ভরা হচ্ছে, এবং এই পাশের মাটি কিন্তু এখানে যে মাটিগুলো আসলে জমাট আছে এগুলো কিন্তু ওইখানে নিয়ে যাচ্ছে এবং ওইখানে রাস্তার সমান আসলে যেই মানে লেভেলটা সেটা সমান করছে। তা আমরা একটু দেখার চেষ্টা করব যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে মাটি কিন্তু তোলা হচ্ছে এই ড্রাম ট্রাকটিতে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা আরেকটু আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু যেহেতু শীতকাল চলে আসছে, শীতকালের সময় আপনার হচ্ছে যে আপনার মানে ধান ইয়া করে রূপ মানে ধান কাটে, তো ধান কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন ধান কাটা হয়েছে এবং এখানে কুটা নাড়তেছে তার পাশ দিয়ে। তো এবং এর পাশে হচ্ছে আপনার ঢাকা সিলেট হাইওয়ের কাজগুলো চলমান।
দর্শক, এইভাবে হচ্ছে আপনার এই ড্রাম ট্রাকগুলো আসলে ভরা হচ্ছে এবং মাটি যেখানে আসলে দরকার, রাস্তা লেভেল করার জন্য যেখানে দরকার সেখানে মাটিগুলো নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা এখন আরো সামনে চলে যাব এবং আপনাদেরকে সামনের আসলে কতটুকু কাজ চলমান সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে কিন্তু আপনার যেই এখনো যে বিল্ডিংগুলো আছে, এই যে দেখেন যে বিল্ডিংগুলো এখনো আছে, এগুলো কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু ভেঙে ফেলা হবে। এই যে টিন সেট যে ঘরটা আছে এটাও কিন্তু ভেঙে ফেলা হবে, কারণ এগুলা কিন্তু সব আপনার রাস্তার উপরে পড়ে গেছে, রাস্তার যে সীমানা, এই সীমানার উপরে পড়ে গেছে, এগুলো ভেঙে ফেলা হবে। এবং অপর দিকে যদি আমরা দেখি, অপর দিকে কিন্তু এখনো কাজ মানে তেমনভাবে ধরা হয়নি। এখন এ পাশে কি কাজ করবে কিনা এ বিষয়ে আসলে বিস্তারিত এখনো মানে আমি জানি না, অন্তত এখন যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা মানে সেটাও দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। এই যে দেখেন, এই ঘরগুলা কিন্তু ভেঙে ফেলা হবে, রাস্তার ভিতরে পড়ে গেছে, যতটুকু আসলে রাস্তার ভিতরে পড়ছে সবই ভেঙে ফেলা হবে এবং হচ্ছে, এটা আপনারা ভালো করে জানেন। তবে যে এখানে এসে কিন্তু আমরা আরো বিস্তারিত একটা জিনিস দেখি। আমি কিন্তু প্রথমে বলছিলাম যে এই টিন সেট এবং সামনের যে যে লোকটা দাঁড়া রয়েছে এই বিল্ডিংটা ভেঙে ফেলা হবে, কিন্তু এখানে আসার পর দেখতেছি এই যে জানালাটা দেখা যাচ্ছে, এই বসত বাড়ি, এটাও কিন্তু ভেঙে ফেলা হবে, কারণ এই বসত বাড়িটাও কিন্তু এই রাস্তার সীমানার ভিতরে পড়ে গেছে। তো এই যে এখানে অলরেডি কিন্তু বালু ফেলা হয়েছে, হ্যাঁ বালু ফেলে এখন সমান করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমান করা হচ্ছে। এবং এই যে এখানে কিন্তু যে তারের যে খুঁটিগুলো এখানে খুলে রাখা হয়েছে চারটা। মূলত এদিক দিয়ে আসলে যে জমি অধিগ্রহণের যে সমস্যাগুলো ছিল সেগুলো আপাতত নাই, এটাই বোঝা যাচ্ছে, যেহেতু এখানে কাজ চলতেছে। আর এখানে কিন্তু একটা মসজিদ ছিল, আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি, এখানে একটা মসজিদ ছিল। এই মসজিদটা কিন্তু এখন সরিয়ে আরো সামনে নিয়ে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে কারারচর মিলগেট জামে মসজিদ বলা হয়। তো এখানেও কিন্তু জোর দমে কাজ চলতেছে, আমরা একটু দেখব।
তো এখানে কিন্তু কাজ চলতেছে এবং আমরা দেখি যে এখানে কিন্তু গাছও কাটতেছে, মানে এখানে একটা গাছ ছিল মূলত, এই গাছ কাটার কাজও কিন্তু চলতেছে। তো এর মাঝে আমরা ইন্টারনেট ঘেটে আপনাদের জন্য কিছু তথ্য আসলে কালেক্ট করেছি, যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এই মুহূর্তে। মোট প্রকল্পের অগ্রগতি ষাট পার্সেন্ট প্লাস, কিন্তু সব সেকশনের অগ্রগতি সমান নয়। শ্রীমঙ্গল শাহপরান সেকশনের কাজ তুলনামূলক দ্রুত। নরসিংদী ভৈরব বেল্টে ধীরগতি এখনও রয়ে গেছে। প্রধান বাধা এখনও যেগুলোর চাপ ধরেছে সেগুলো হচ্ছে বৈদ্যুতিক লাইন, ফাইবার অপটিক্স ও গ্যাস লাইন স্থানান্তরের দেরি সবচেয়ে বড় স্লোডাউন। জমি অধিগ্রহণে কিছু এলাকায় মালিকের আপত্তি ও মূল্য নিয়ে অসন্তোষ। কালভার্ট ও ব্রিজ সেকশনে পুনরায় ডিজাইন, উচ্চতা পরিবর্তনের কারণে বিলম্ব। যেসব এলাকায় এখন গতি বেড়েছে, কালভার্ট ইনস্টলেশনের অগ্রগতি বেশিরভাগ জোনে সমানতালে স্ল্যাব বসানো হচ্ছে। বিটুমিন সেকশনে চলতি সপ্তাহে নতুন করে লেয়ার দেওয়া শুরু হয়েছে কয়েকটি পয়েন্টে। হেভি মেশিন মোতায়েন বাড়ানো হচ্ছে, রাত্রিকালীন কাজও চলছে। তো সামনে যেগুলো আসলে হতে যাচ্ছে সেগুলো হচ্ছে বড় সড়ো ডাইভারশন রিমুভাল কয়েকটি স্পটে শুরু হবে, যাতে মানুষ গতি বাড়ার অনুভব করে। সড়কের দুই লেন থেকে চার লেনে রূপান্তরের সারফেস লেভেলিং, এটাই আসল গতি বাড়ার লক্ষণ। তো এই হচ্ছে মূলত আরেকটু আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করলাম, যেটা হচ্ছে ইন্টারনেট ঘেটে আমরা পেয়েছি। তবে আমাদের আসলে নরসিংদী জোনে আমরা দেখতে পাচ্ছি যেটা ধীরগতি এখনও ধীরগতিতে কাজ চলতেছে এখন। যেটা আসলে আমরা জানতে পেরেছি যে সিলেটে অঞ্চলের দিকে কিন্তু কাজ পুরো দমে চলতেছে। তো সিলেট অঞ্চলে আসলে ওইদিকে তো যাওয়া আসলে মানে আমাদের পক্ষে পসিবল না, আমাদের ব্যক্তিগত কাজ, তারপরে পারিবারিক কাজ থাকে এবং অফিস, সব কিছু আসলে মেনটেন করে কিন্তু আপনাদের সাথে বিষয়গুলা শেয়ার করি। তো যদি কখনো আসলে সেই সময় সুযোগ হয় এই এর ভিতরে, তাহলে সেটাও আপনাদের সাথে আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। তো দোয়া করবেন যেন আপনাদের সাথে পুরো ঢাকা সিলেট হাইওয়েটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি, কোথায় কি কাজ চলছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা প্রবাসী ভাইরা আছেন এবং আমাকে প্রতি মুহূর্তে সাপোর্ট করে যাচ্ছেন, তারা আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি আর আরও উৎসাহিত হই নতুন করে ভিডিও দেওয়ার। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।